গ্রামের এক কোণে আছে গোপালপুর স্টেশন। একসময় এই স্টেশন ছিল ব্যস্ত, মানুষের ভিড়ে ভরপুর। কিন্তু আজ এখানে কেউ আসে না। শুধু মাঝরাতে আসে একটি ট্রেন। সবাই তাকে বলে শেষ ট্রেন, কারণ যেই এই ট্রেনে ওঠে আর তাকে কখনো দেখা যায় না। সেই রাতে রাজীব নামের এক ছেলে শহর থেকে ফিরছিল। হঠাৎ বৃষ্টি, ঝড় আর বিদ্যুতের শব্দ। ভিজতে ভিজতে সে দৌড়ে পৌঁছল গোপালপুর স্টেশনে।
হ্যালো, কেউ আছেন? টিকিট কাউন্টার বন্ধ কেন?
হঠাৎ অন্ধকারের মাঝে একটি কণ্ঠস্বর।
বাবা, এত রাতে এখানে কেন? শেষ ট্রেন ধরবে? হ্যাঁ, 12টা ট্রেন ধরব। সাবধান থেকো, যারা ওই ট্রেনে উঠেছে তারা আর ফিরে আসেনি।
রাজীব হেসে উড়িয়ে দেয় কথাটা। ঘড়িতে বাজে 11টা 59। বাতাস থেমে যায়, চারপাশে কুয়াশা এবং অবশেষে শুনতে পাওয়া যায় শেষ ট্রেনের শব্দ। ট্রেন থামে, কিন্তু ভেতরে কেউ নেই। দরজা নিজে থেকেই ধীরে ধীরে খুলে যায়। রাজীব ভিতরে ঢোকে। হঠাৎ ট্রেনের আলো নিভে যায়। রাজীব লাইট অন করে আর তার পাশেই বসে আছে একজন বৃদ্ধা।
তুই কোথায় নামবি রে?
গোপীনাথপুরে।
বুড়ি ধীরে হেসে বলে, ওই স্টেশন তো ২০ বছর আগেই বন্ধ হয়ে গেছে।
চারপাশে হঠাৎ যাত্রীদের দেখা যায়। পুরনো পোশাক, সাদা চোখ, সবাই তাকিয়ে আছে রাজীবের দিকে। এক ভয়ঙ্কর কণ্ঠ, শেষ ট্রেনের যাত্রী নামতে পারে না। জানালা দিয়ে রাজীব দেখে ট্রেনের বাইরে মাটিতে পড়ে আছে তারই নিথর দেহ। ট্রেন ধরতে দৌড়ানোর সময় বিদ্যুতের তারে স্পর্শ হয়ে সেদিনই রাজীব মারা গিয়েছিল। আর সে যে ট্রেনে উঠেছিল তা কোনো বাস্তব ট্রেন নয়, এটা মৃত আত্মাদের শেষ যাত্রা। ভোর হয়ে এলো। স্টেশনের বেঞ্চে বসে চা বিক্রেতা ফিসফিস করে বলল, প্রতি বছর এই রাতেই একজন নতুন যাত্রী আসে আর শেষ ট্রেনে চড়ে চলে যায়। শেষ ট্রেন ফিরে আসে না কেউ।